হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Subscribe my YouTube channel, bell আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। ভিডিওটি হলো একদম সিম্পল একটি খাবারের ব্লগ। খাবারে ছিল সাদা ভাতের সাথে লেবু, নিরামিষ কচু, ফুলকপি আলু দিয়ে রুই মাছ। খাবারটা এত মজা ছিল, কি বলবো, সো ডিলিশিয়াস। আপনারা বলেন তো কে কে সিম্পল খাবার পছন্দ করেন, কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার জন্য অনেক অনেক ভালো হয়। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। Thank you.